শোনো না, আমি একটু বাজারে আইছি আর কি, একটা শাড়ি কিনতাম আইছি, আমি আয়া সেটা ফোন করি। হ্যাঁ। রাজু, কাস্টমার কাছে তাড়াতাড়ি আয়। এই কাস্টমারটা ধরতেই কইলাম। দেখতাছস না বাজারের কি অবস্থা? কাকু চিন্তা করেন না, আমি দেখামু মাসিরে, আপনি চিন্তা করেন না। আর বেচা হইলে কিন্তু কাকু আজকা টেয়াটা দিয়েন। পূজা মুজা আইতাছে না, জিন্সের স্যুট মুট কিনা লাগবো নি। শাড়ি যদি পরতাম তাহলে নাহলে শাড়ি নিলাম গা আপনার দোকান থেকে, কারণ জিন্সের স্যুট গুলার কাছে তো টেয়া দেওয়ান লাগবো। কাকু মনে রাখেন গেলাম, বেচা হইলে গেলাম দেওয়ান লাগবো টেয়াটা। শুন রাজু, সবটি শাড়ির নাম আগে কইবি, যেটা মাসির পছন্দ হয় এটা লইয়া যাইব। মাসিরে কোনো জোর জবরদস্তি করবি না, আর কোনো উল্টা পাল্টা গছাইবি না। আগে কই বালা মাল যেটা আছে এটা মাসিরে দিবি। যান মাসি। আচ্ছা দাদা, মাসি কারে কইছেন? আমার কি মাসির মতো লাগে? আপনারা আমার মধ্যে 19-20-এর ফারাক হইব। আপনি কিছু হয়তো হয়ে দেখেন না, কারে কি কইতে হইব এটা মনে টের পান না, না বুঝেন না, না? আমারে আপনি মাসি কইছেন কি লিগে? কইতে কইতে অভ্যাস হয়ে গেছে, আমার মনে নাই। দিদি আর দিদি হইব আর কি। রাজু, দিদি হইব, দিদিরে দেখাইস। তুই এমন জিনিসটার ভিতরে কিচ্ছু কইতে পারস না, হগল সময় তো ফাঁকনামি করস, এটার ভিতরে কন জানা। এই শুরু করে তো সারে বলে, "কাকু, মাসি কও না, দিদি কও।" এটা চুপচাপ বেটা দিকে তোমরা আর মুচকি হাসি আসিস না, আমার মেজাজ খারাপ করিস না। ভুল হইছে এটা কথা না, আপনারা জানেন না যে কারে কি কইতে হইব। দিদি, প্রথম শাড়িটা দেখাইতেছি 1000 থেকে 1200 টাকার মধ্যে গরম মেজাজের শাড়ি। ও, না, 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 তাঁতের শাড়ি, তাঁতের শাড়ি। এটা কিন্তু শরীরের মধ্যে পরলে শরীরটা একদম পুরোটা ঠান্ডা হয়ে যাবো, ঠান্ডা থাকবো, মেজাজটা আর চেততো না আর কি। এরপরে শাড়িটির নাম আমি কইতাছি। রাজু, আর কি কি শাড়ি আছে তোমার কাছে? বাজেট লইয়া টেনশন করো না। ঢাকাই জামদানি, বালুচরী, গরজ শাড়ি, মুর্শিদাবাদ সিল্ক, কাঁথা শাড়ি, তাঁত শাড়ি, মঙ্গলগিরি শিফন শাড়ি, আর হচ্ছে জর্জেট শাড়ি, নেট শাড়ি, ক্রেপ শাড়ি। তোমরা কাছে ওই 90 টাকা করে যায় আতা কাটা নাইটি নাই? রাত্রে লাইভ টাইভে আই তো যেই গরম লাগে, ফ্যান ট্যান বন্ধ করে লাইভ করন লাগে যে, এর লেগে কইতাছি শাড়ি অক্ষণ নিতাম না। বাজারও আইসলাম, এমনি ঘুরে গেছিলাম আর কি, দেখে গেলাম, পরের বার এলো। কাকু সবকিছু দেখানোর পর অনেক কয় আতা কাটা নাইটি নিব। দিদি কমা মাসি, কাকুর কাছে যান। মানে আমরা ছোট্ট একটা কি মাসি আমি কইয়া লাইছি, আমরা তো এমন ভাবে খেপাটা খেপছেন, উচিত কথাটা দিদি না কইয়া পারলাম না, উচিত কথাটা না কইয়া পারলাম না। মানে নিজের বেলা সবকিছু ঠিক, অক্ষণে অক্ষণে যে এই 2.5 ঘন্টা পুরোটা পরিশ্রম করছে, আপনি কোন হিসাবে কইছেন 90 টাকা নাইটি লইয়া যাবেন? আপনি কোন হিসাবে অনেক কোন যে নাইটি দেয় তো 90 টাকা নাইটি দেয় তো আপনারে? দিদি একবার ভুল ডাক দিছি, আপনার নমুনাটা দেখে সেটা মানে এমন লাগছে মনটার ভিতরে কষ্ট পাইছিল, কিন্তু আপনার কাস্টমার, আপনি হইছেন কাস্টমার, কাস্টমার হইছে দোকানের লোক কি, এই দোকানের লোক কি হিসাব কইরা কিচ্ছু কইছি না। আর লক্ষ্মীরে যদি আমি যদি একবার অলক্ষ্মী ভাবি, তাহলে জীবন কত সুন্দর এটা আমি বুঝাই দেবো। এ রাজু, সবকিছু গুছা আর ভিতরে ফেলা। এ রাজু, সবকিছু বন্ধ কর, শাটার বন্ধ কর, আর আমি ভাত খাইতাম যামু, তুইও ভাত খাই আয়। 3টার আগে আউন লাগতো না। যান, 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 যান। মাসি দিদি যা হইছে হইছে, যান, যান, ক্ষমা চাই আমি, ক্ষমা চাই। হায় ভগবান, গণেশ বাবা, তুমি দেখো, তুমি দেখো, কি কি মানুষের লগে এসে পড়ছি। দিদি, ওই শাড়ির দোকানটাত গেছিলাম, দোকানদার এত চামার গো, এত চামার, মানুষও না, বাপরে। থেকে তার দোকানের কর্মচারীটা বালা। শুনছিলাম এটা বলে ঠিক মতো টেকা পয়সাও দেয় না। না, জান না, হুদ্দা পূজার শাড়ি অন্য খান তেলো দিদি, এই মানুষের দোকান না, মানুষের দোকান না।